প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের কাজ ইনসুলিন নিঃসরণ করা, আর ইনসুলিনের মেন কাজ হলো রক্তে সুগার কন্ট্রোল করা। আর এই ইনসুলিন যদি সঠিকভাবে সক্রিয় না হয় তাহলে ব্লাড সুগার বাড়তে বা কমতে পারে, তাতে শরীরে বিভিন্ন প্রবলেম দেখা যায়। আপনি যদি দুটো যোগাসন রেগুলার করেন তাহলে আপনার প্যানক্রিয়াস সক্রিয় হবে, ফলত ব্লাড সুগারও কন্ট্রোলে থাকবে। তো ফার্স্ট এক্সারসাইজ আমি দেখাবো মুন্ডুকাসন। ফার্স্ট বজ্রাসনে এভাবে বসবেন। বজ্রাসনে বসে হাতটাকে এইভাবে ভাঁজ মুঠো করুন। মুঠো করে আমি ঠিক নাভিটা রয়েছে, এই যে নাভি, নাভির দুপাশে আমি হাতটা এইভাবে সেট করব। করে শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে জাস্ট এইভাবে আমি ঝুঁকে যাব। 1 2 3, গোনারও দরকার নেই। এক্ষেত্রে আপনি যতক্ষণ থাকতে পারেন আপনি থাকুন, তারপরে আবার শ্বাস নিতে নিতে সোজা হয়ে যান। তাহলে কি করলেন আর একবার দেখাই। দুটো আঙুল এইভাবে ভেতরে ঢুকিয়ে বুড়ো আঙুল দুটো, এবারে অন্যান্য আঙুল এইভাবে ভাঁজ করে নিলেন এবং হাত দুটো এইভাবে পাশে রাখলেন, রেখে শ্বাস ছেড়ে প্রথমে শ্বাস নিয়ে তারপরে শ্বাস ছেড়ে আপনি ঝুঁকে গেলেন। ঝুঁকে গিয়ে যতক্ষণ আপনি থাকতে পারেন রাখুন, তারপরে সোজা হয়ে যান। এই হয়ে গেল মুন্ডুকাসন। এটি ভীষণ ভালো সুগার কন্ট্রোল করতে। ও আরেকটা কথা বলে রাখি, যারা কিনা এইভাবে বসে এই মুন্ডুকাসনটি করতে পারবেন না তারা কিভাবে করবেন? কারণ সুগার যাদের হয় তাদের বেশিরভাগই দেখা যায়, তা বেশিরভাগই একটু এজের যেহেতু হয়ে যান, তাদের কি হয় হাঁটুতে প্রবলেম থাকে, তারা তো এই বজ্রাসনে বসতে পারবেন না বা বসাটাও ঠিক নয়। তাহলে তারা চেয়ারে বসে সেম এইভাবে করে নেবে, চেয়ারে বসে বা খাটে পা ঝুলিয়ে বসে করতে পারেন, কোনো অসুবিধে নেই, সেম রেজাল্ট পাওয়া যাবে। আর এইভাবে বসলে তো আরো ভালো, যেটা প্রপার সিস্টেমে আছে। তো আরেকটি আসন আমি দেখাচ্ছি। এইভাবে আপনি বসলেন, বসে একটা পা ভাঁজ করে আপনি এইভাবে পেটের কাছে টেনে রাখলেন, হ্যাঁ, আর অন্য পাটি এইভাবে সোজা করে রাখলেন। এইভাবে আপনি 10 কাউন্ট করতে পারেন বা 15 কাউন্ট করতে পারেন। আবার রেখে দ্বিতীয় পা এইভাবে পেটের কাছে টেনে রাখলেন, এই যে এইভাবে, ঠিক আছে, এইভাবে টেনে রাখলেন, 15 কাউন্ট করলেন, রিল্যাক্স। এবারে দুটো পা একসাথে এইভাবে চেপে 15 কাউন্ট করলেন, আবার সোজা করে দিলেন।
যাদের হাঁটুতে ব্যথা সেম, তাদের তো এই প্রবলেমগুলো আসবেই, তখন তারা কি করবেন, পবন মুক্তাসন তো করছিনি, সেই সেম ওটা প্রায় বসে করা আর এটা শুয়ে করা। তো এইভাবে হাঁটুতে ব্যথা থাকলে কখনোই আপনারা দুটো পা এইভাবে চেপে দেবেন না, তখন কি করতে হবে, থাইয়ের নিচ থেকে ধরে এইভাবে টানবেন, এইভাবে করে নেবেন এই এক্সারসাইজটি তার বিকল্প হিসাবে। তাহলে আশা করি যাদের হাঁটুতে প্রবলেম আছে তাদের প্রবলেম হবে না। তো এই ছিল এক্সারসাইজ দুটো, খুব ইজি এবং খুব সহজ। যাদের হাঁটুতে ব্যথা আছে তাদের জন্য বলে দিলাম তারা কিভাবে করবেন। আরেকটি যেটা, সেটা হচ্ছে হাঁটতে হবে একটু, অন্তত 15 থেকে 20 মিনিট আপনাদের প্লেন জায়গা হাঁটা উচিত। প্লেন জায়গার জন্য বললাম ওই যে একই ব্যাপার, যেহেতু বয়স্ক লোকেদের এই প্রবলেমগুলো অনেক বেশি থাকে, তো তারা কখনোই সিঁড়ি ভাঙা তো তাদের জন্য ঠিক না, বা উঁচু নিচু জায়গা হাঁটাটাও ঠিক না। তার জন্য প্লেন জায়গা হাঁটুন রেগুলার 10 থেকে 15 মিনিট বা 15 থেকে 20 মিনিট, এটা অন্তত রেগুলার হাঁটুন, এটা সুগারের জন্য খুব ইম্পর্টেন্ট হাঁটাটা। তো ফ্রেন্ডস, আপনারা রেগুলার এক্সারসাইজ করুন, হাঁটা চলার মধ্যে থাকুন, আর কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন। তো টাটা।